হাজার সমস্যা হাজার সমাধান, রত্ন পাথর কবচ ইত্যাদি পড়ে পড়ে ক্লান্ত, ধারণ করুন সম্পূর্ণ বিনামূল্যে প্রাপ্ত আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। কি বলছে মানুষ যারা এই কবচ ধারণ করেছেন, শুনে নেব সরাসরি তাদের কথা।
সময় সময়ের আগে বলে কিছু হয় না, আর সময়ের থেকে বড় ডাক্তার আর নাকি কিছু নেই। আমরা সময়কে সঙ্গে নিয়ে যখন এগোই এবং সেই সঙ্গে যখন মা আদিশক্তির আশীর্বাদ থাকে, তখন দুটো মিলিয়ে সোনায় সোহাগা হয়ে যায়। আর ঠিক তার জ্বলন্ত উদাহরণ এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, যাকে আপনারা আমরা ভীষণ ভালোভাবে চিনি, কারণ তিনি বারংবার আসেন আপনাদের সামনে। তার ভালো থাকার যে রহস্য, যে রাজ, সেটা তিনি আপনাদের সামনে ডিসক্লোজ করেন, বারবার খুলে ধরেন। চলুন মোহনাকে নিয়ে আমি তা নিয়ে আবারও চলে এসেছি, তার কাছ থেকে শুনে নেব এবারে তার জার্নির কোন অধ্যায়টা তিনি আমাদের সাথে শেয়ার করছেন। কেমন আছেন মোহনা?
মা আদিশক্তির কৃপায় তো খুব ভালোভাবে এখন আমার লাইফটা চলছে, কিন্তু মানে ওই তার মধ্যেও একটা কিন্তু, সেই কিন্তুটা হলো এই যে মানে এতদিন চাকরি নিয়ে যে প্রবলেম, তারপরে যা যা চলছিল ব্লা ব্লা ব্লা, সেগুলো তো সব ঠিকঠাক।
বাহ, হুম
এখন এবার বাড়ি থেকে চলছে যে মেয়ে যেহেতু বিয়ে তো করতেই হবে, তাই ওই আবার পরের ঘরে যাওয়া, তো সেটা নিয়ে মানে মাইন্ডে একটু মানে টিক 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 করছে যে ঠিক কি হবে। এটা নিয়ে আমি ঠিক দোনা মনে ভুগতে ভুগতে ওই যে সময় বললেন প্রথমেই যে হয়তো সময়টা আমার আসছিল না,
আচ্ছা, দোনমনোটা কি বিষয় ছিল?
যে আমি ঠিকঠাক মানে একজনের বাড়িতে যাব, আমি আমার বাবা মা আমার পরিবার যেখানে আমি মানে জন্মগ্রহণ করেছি, ছোট থেকে বড় হওয়া, তো সেই জায়গায় মানে ওখানকার স্ট্রাকচার দেন ওখানকার স্ট্রাকচার সম্পূর্ণ আলাদা।
হুম হুম একদম একদম
তো সেই জায়গা থেকে যে আমি নিজেকে ঠিকঠাক মানিয়ে নিতে পারবো কিনা ওনাদের সাথে, বা যার হাত ধরে আমি যাব সে মানে আমার পরিবারকেও তার পরিবার, আমাকে যেহেতু সেখানে তার পরিবারকে একসাথে মানতে হবে, সেও সেইভাবেই মানবে কিনা, সেই জায়গা।
একদম, এটা একটা ভীষণ গুরুত্বপূর্ণ পয়েন্ট বলেছে।
হ্যাঁ, তো সেই মানে প্রত্যেকটা পয়েন্টটা সবসময় মাইন্ডের মধ্যে টিক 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 যে করতেই থাকে যে হবে কি। তো সেই একটাই প্রশ্নের মানে আমি উত্তর প্রত্যেকবার যেখানেই পাই, তাই এবারেও ওনারই একদম আদিশক্তি শরণাপন্ন হওয়া, যে আদিশক্তি মায়ের কাছে বলা যায় যেটা আমি আহ মানে বলেছিলাম যে যেটা আমি চেয়েছিলাম সেটা আমি পেয়ে গেছি।
আদিশক্তি। আচ্ছা,
সেটা মানে এই এই
কবজেরই আসে।
কবচ মানে নবগ্রহ কবচ যেটা মা আদিশক্তির, তো সেইটা পাওয়ার পর আমি এখন পেয়ে গেছি মোটামুটি আমার ডেটও প্রায় ফাইনাল হয়ে গেছে।
আচ্ছা, congratulation.
Thank you very much. তো সেই জায়গা থেকে মানে আমি সবাইকে বলবো যে প্লিজ আপনারা আসুন, আপনাদের মানে চোখ বন্ধ করে এমন একটা জায়গা যেখানে আপনারা মানে এলেই ফল পাবেন, এটুকু মানে তার জলযন্ত্র প্রমাণ আমি, তার মানে গ্যারান্টেড প্রমাণ হচ্ছে এই কবচ, যেটা আপনারা এলেই প্রত্যেকের জন্য আমি বলছি যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা থাউজেন্ড
আচ্ছা, এটা একটা একটা প্রশ্ন করি, এই প্রশ্ন অনেক দর্শক বন্ধুরা করে, এই যে আপনি কবচটা পেয়েছেন, এটার জন্য আপনাকে কত টাকা দিতে হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, এটা সত্যি মানে এটা সবারই মাথায় থাকে। প্রথম যখন আমি এসেছিলাম, আমি তো বারবার রিপিট করছি, তো আমার এক একটা প্রবলেম এক এক দিক ভাবে আমার সলভ হচ্ছে। তো প্রথম যখন আমারও কাছে এই প্রথম প্রশ্নটা, মানে যখন আমি আমার বন্ধুর মাধ্যমে আমি এটা জানতে পেরেছিলাম, আমি তখন ওকে এটাই জিজ্ঞেস করেছিলাম যে হ্যাঁ রে অনেক টাকা পয়সা নিশ্চয়ই মানে ধাক্কা আছে, আমি তখন আমার সেই সিচুয়েশন ছিল না, তো আমি কি দিতে পারবো? তখন ও বলেছিল তুই যা না গিয়েই শখটা খাবি, ওখানে গিয়েই হবি, এখন কিছু বলবো না। তো ওই আমাকে ধাক্কা দিয়ে মানে পাঠিয়েছে বলতে হয়। আমি তখনও ওই আমার মাইন্ডে টিক টিক করছিল। তো আসার পর আমি দেখলাম যে সত্যিই আমি সারপ্রাইজড যে একটা টাকাও আমাকে এখানে দিতে হয়নি, একটা টাকাও নয়। তাই আপনারা নির্দ্বিধায় আসুন এবং বললাম না হান্ড্রেড পার্সেন্ট না, থাউজেন্ড পার্সেন্ট আপনারা।
তাহলে একটা কথা কিন্তু সত্যি মিলছে তো, যে তানিয়া কিন্তু আপনাদের মিথ্যে কথা বলেনি বা বলে না। আমি প্রথম থেকে ডে ওয়ান থেকে আপনাদের বলে আসছি যে আমাদের আদি শক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ বিনামূল্যে। আর সেটা কিন্তু শুধু আমি বলছি না, আমার সঙ্গে যারা রয়েছেন, যারা প্রতিনিয়ত তার ফল পাচ্ছেন, ভালো আছেন, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা পজিটিভ ভাইব্রেশন তাদের মধ্যে থেকে আসছে, তারাও কিন্তু এই একই কথা বলছে। দেরি কেন করছেন? ভালো থাকার অধিকার তো আপনারও আছে। তাই আর দেরি না করে চটপট চলে আসুন আমাদের মা আদিশক্তি পীঠে এবং আপনার যে সমস্যার জন্য দরকার সেই সমস্যার জন্য কবচটি আজই গ্র্যাব করুন, নিয়ে নিন।
সমস্যা আপনার জীবনে যাই হোক না কেন, তার কারণ কিন্তু এই নবগ্রহের মধ্যে সন্তুলনের অভাব। বিশ্বাস করুন বা না করুন, যেমন বাতাসের অস্তিত্ব আপনি মানুন বা না মানুন, আপনি বাতাসের মধ্যেই রয়েছেন, ঠিক তেমনভাবেই নটি গ্রহের যে প্রভাব আপনি মানুন বা না মানুন, বিশ্বাস করুন বা না করুন, সেটি কিন্তু নবগ্রহের দ্বারাই নিয়ন্ত্রিত হচ্ছে। এই নবগ্রহের মধ্যে সন্তুলনের অভাব কমিয়ে দেয় আপনার যোগাযোগ, নিয়ে আসে জীবনে অকারণ বাধা। চেষ্টা করছেন চাকরি পাওয়ার, সমস্ত যোগ্যতা আছে কিন্তু পাচ্ছেন না, বিয়ের কথাবার্তা এগিয়েও হচ্ছে না, ভেঙে যাচ্ছে আপনার বিয়ের কথাবার্তা, কারণ নবগ্রহের সমন্বয়ের অভাব। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা আসছে, প্রচুর টাকা আয় করছেন কিন্তু সঞ্চয়ের সময় জিরো, কোনোভাবেই আপনি টাকা জমিয়ে রাখতে পারছেন না, কারণ নবগ্রহের সন্তুলনের অভাব। ঠিকঠাক খাদ্য গ্রহণ করছেন কিন্তু রোগ আপনার পিছু ছাড়ছে না, কারণ সেই একই নবগ্রহের সন্তুলনের অভাব, নবগ্রহের মধ্যে সমন্বয় সাধনে ঘাটতি। এই যে নবগ্রহের মধ্যে সমন্বয় সাধনের ঘাটতি, নটি গ্রহের প্রকৃত পুষ্টি এটি দিতে পারে নবগ্রহ সর্বসিদ্ধি কবচ। মা শ্রী শ্রী আদিশক্তির কৃপাধন্য এই স্বপ্নসিদ্ধ দৈব কবচ আপনাদের জীবনে নিয়ে আসবে সুখ, শান্তি, সমৃদ্ধি। মনের মধ্যে প্রশ্ন জাগবে, কিভাবে পাবো আমি এই দৈব কবচ? দুটি উপায় আপনি এই কবচ পেতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে আমাদের অফিস থেকে, আমাদের মন্দির থেকে এই কবচ আপনি সংগ্রহ করতে পারেন। এরই সঙ্গে সঙ্গে এই কবচ আপনি পেতে পারেন ঘরে বসে ডাকযোগের মাধ্যমে। তাই আপনাকে যখন সমস্যা জড়িয়ে ধরেছে, আপনি যখন সমস্যার জালে জরাজীর্ণ, অবশ্যই ফোন করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। আদিশক্তি নবগ্রহ সর্বসিদ্ধি কবচ।